এই যে যে টাইলসগুলো আপনারা দেখতেছেন, দেখেন বিভিন্ন ধরনের ডিজাইন আছে, এই যে এই মেশিনগুলোতেই করা। দেখেন আপনারা এই টাইলসগুলো কিন্তু আপনার গুণগত মান অন্য আগের যে টাইলসগুলো আছে সেটার চেয়ে অনেক অনেক বেটার। তো আপনারা দেখেন, একটু ধৈর্য সহকারে দেখেন, আমাদের পূর্ণাঙ্গ ডিজাইনটা কিন্তু চলে আসছে। এটা সিমেন্টের একটা কালার। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মবিন বলছি বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড থেকে। তো আমরা বা এই প্রথম বাংলাদেশে কংক্রিট হলো ব্লক এবং কি টাইলস মেকিং মেশিন ম্যানুফ্যাকচারিং করেছি। আপনারা আগেও অনেক ভিডিওতে আপনারা দেখছেন টাইল টাইলস মেকিং মেশিন, সেটা কিন্তু ভাইব্রেশন টেবিল দিয়ে নর্মালভাবে ট্রের ভিতরে করা হয়। আজকে আমি আপনাদেরকে দেখাবো ভিন্ন ধরনের একটা মেশিন, যে মেশিনটা আপনারা দেখতে পারতেছেন যে এই মেশিনটা হচ্ছে টাইলস মেকিং মেশিন। এটা কিন্তু both side operating tiles making machine. তো দেখেন যে এই পাশে একজন অপারেট করতে পারবে, ওই পাশেও আরেকজন অপারেট করতে পারবে অ্যাট এ টাইম। তো আর এটার জন্য কিন্তু আপনার মোল্ড কিন্তু চেঞ্জ করার দরকার নাই, এখানে ভিন্ন ভিন্ন মোল্ডের দরকার নাই, এখানে এক্সট্রা কোনো টাকা আপনাদের খরচ হবে না। সেই ক্ষেত্রে যখন আপনারা ডিজাইনটা চেঞ্জ করতে চান, শুধু আপনাদের যে কি ডিজাইনটা চুজ করতেছেন সেটা আপনারা সিলেক্ট করবেন। যে আমি এই যে ডিজাইনের জন্য আলাদা ফর্মার মতো আছে, যে প্যালেট সিস্টেমটা আছে, তো প্যালেটের উপরে এটা দিয়ে দিব। আমি দেখাবো আপনাদেরকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে অবশ্যই ভিডিওটা দেখবেন এবং কি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি আপনাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে শেয়ার করে দিবেন। কারণটা কারণ হচ্ছে বাংলাদেশে তৈরি যে মেশিনারিজগুলো আছে আপনারা অতি সহজেই পাবেন এবং কি টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস পাবেন। সবচেয়ে বড় বেনিফিট হচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস পাবেন এবং কি ভালো সার্ভিস দিবে মেশিনগুলা। আর যে বিষয়টা হচ্ছে এই এই মেশিনটাতে কিন্তু আপনি যদি টাইলস মেকিং করেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু টাইলসের স্ট্রেংথ অনেক বেশি আসবে। এই যে যে টাইলসগুলো আপনারা দেখতেছেন, দেখেন বিভিন্ন ধরনের ডিজাইন আছে, এই যে এই মেশিনগুলোতেই করা। দেখেন আপনারা এই টাইলসগুলো কিন্তু আপনার গুণগত মান অন্য আগের যে টাইলসগুলো আছে সেটার চেয়ে অনেক অনেক বেটার। কারণ এই যে দেখেন আপনি, এটা কিন্তু আমরা একটু নর্মাল সিমেন্টের যে কালারটা আছে এটা কিন্তু হাইড্রোলিক প্রেস হয়েছে, দেখেন অনেক স্ট্রেংথ, এটা কিন্তু ভাঙা যাবে না। আর নর্মাল যে টাইলসগুলো আছে সেটা কিন্তু কমপ্লিট হওয়ার পরেও আমি হাতে থেকে যদি ছেড়ে দেই সেটা কিন্তু ভেঙে যাবে। তো দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কিভাবে আমরা অপারেট করব এবং কি খুবই সহজেই যে কোনো, এটা মহিলা হোক পুরুষ হোক যারাই হোক, তারা কিন্তু আপনি অপারেট করতে পারবে। আমি একটা প্যালেট যেটা কার্ড আর কি, কার্ডটা আমি দিয়ে দিলাম, ভিতরে দিয়ে দিলাম, কার্ডটা আমি দিয়ে দিলাম। তারপরে আমি যে ডিজাইনটা চুজ করলাম যে কি কি ধরনের আমি প্রোডাক্ট আমি তৈরি করব, তো সেই প্যালেট এইখানে ডিজাইনটা আমি দিয়ে দিলাম। এখন আমরা র মেটেরিয়ালটা দিব। এটা খুবই সহজে আপনি নির্ধারণ করে নেবেন আগে আপনার কতটুকু র মেটেরিয়াল দরকার, আপনি এভাবে দিয়ে দিতে পারেন বা ঢেলেও দিতে পারেন, খুব সহজেই আপনি এটা তৈরি করতে পারবেন।
দেখেন আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং কি ভালো লাগলে অবশ্যই আপনার সাবস্ক্রাইব করে রাখবেন যে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা আপনার ফ্রেন্ড সার্কেল আছে যারা এই বিজনেসটা করতেছে বা করতে চাচ্ছে, তো তারাও এই বিজনেসটা কিন্তু ইজিলি করতে পারেন। নতুন উদ্যোক্তা যারা আছেন তারাও করতে পারেন, বা বিজনেস ক্ষুদ্র বিজনেস নিয়ে যারা ভাবতেছেন তারাও করতে পারেন। এটা আমি এখন আমি দিয়ে দিলাম। আমি কিন্তু হাইড্রোলিক এখন প্রেস করলেই কিন্তু আপনার এটা প্রেস হয়ে যাবে। কিভাবে করব একটু অবশ্যই দেখবেন। দেখেন আমরা এটাকে অন করতেছি, আমি পাম্পটা অন করে দিলাম। পাম্প অন করে দেওয়ার পরে আমি হাইড্রোলিক প্রেসের জন্য আমরা ভিতরে হাতে হ্যান্ড প্রেস করার জন্য আমরা দিয়ে দিলাম ভিতরে। এখন আমরা আমরা হাইড্রোলিক প্রেস করতেছি। এটা কিন্তু নর্মাল কোনো টেবিলের প্রোডাক্ট না। আমি আমাদের কিন্তু একটা প্রোডাক্ট অলরেডি কিন্তু হয়ে গেছে। এইরকমভাবে both side operating tiles making machine এটা এই যে আমাদের এখানে চলে আসলো। এখন আমি এটাকে আপ আমি কিন্তু ইজিলি এটাকে কিন্তু আপ করে ফেললাম যে আমার এই যে প্রোডাক্টটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আপনার ইজিলিভাবে আপনি যে কোনোভাবে অপারেট করতে পারেন অপারেট করতে পারেন অপারেট করতে পারেন যে এই প্রোডাক্টটা আমরা কিভাবে এটাকে আনবো দেখাই আপনাদেরকে। এটার উপর নামাও, এটার উপরে নামাও। তো আপনারা দেখেন একটু ধৈর্য সহকারে দেখেন আমাদের পূর্ণাঙ্গ ডিজাইনটা কিন্তু চলে আসছে। এটা সিমেন্টের একটা কালার, এটা কিন্তু আপনার অন্য কোনো কালার কিন্তু আমরা ইউজ করি না। আপনি চাইলে যে মাল্টি কালার ইউজ করতে পারবেন, আপনারা চাইলে কিন্তু অন্য ধরনের কোনো কালার করতে পারেন। আপনার ডিজাইন যে এই র্যাকগুলো আছে, আপনি যদি চান এখানে হোয়াইট, এখানে রেড, বা যেমন আমাদের ফ্লোরের যে আমরা টাইলসগুলো করি হোমোজিন টাইলসগুলো, আপনি চাইলে হোমোজিন টাইলসের মতো কিন্তু আপনারা খুব সহজেই করতে পারেন। আর এটার স্ট্রেংথও কিন্তু অনেক বেশি। দেখেন আমি খালি মেশিনটা আমি দেখাবো আপনাদেরকে যে খালি মেশিনটাও কিন্তু খুবই ইজি আপনি চালাতে পারতেছেন। যে আমার প্রোডাক্টটা আমি কিভাবে কিভাবে আপ ডাউনটা করতে হবে দেখেন আপনি, আমি প্রোডাক্টটা হয়ে গেলে কমপ্লিট আমি এভাবে নামাইতে পারবো। আবার এটাকে যখন নাকি আমি চালাবো, আমি আপ ডাউন করে আমি বোথ সাইড অপারেটিং, আগেও বলছি যে আপনি কিভাবে যে এটাকে আপনি অপারেট করবেন খুবই ইজি। এটার জন্য কিন্তু ওরকম আহামরি কোনো প্রবলেম নাই বা কষ্ট নাই বা প্রশিক্ষণের ওরকম দরকার নাই। শুধু রেশিও রেশিওটা আপনি জানলেই হয়ে গেল যে আমাদের যে সিমেন্ট, বালু বা নুড়ি পাথর এগুলো রেশিওটা কি আছে। তো আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কি আমাদের যে প্রোডাক্টগুলো আছে, আমাদের কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট আছে, শুধু টাইলস মেকিং মেশিন বা ব্রিক মেশিন এরকম না, আরও হাইড্রোলিক রিলেটেড যে সমস্ত মেশিনারিজ আছে সেগুলোর তথ্য জানার জন্য আমাদের নিচে হটলাইন নাম্বার দেওয়া আছে। নাম্বারে অবশ্যই আপনি ফোন দিতে পারেন, অথবা আপনাদের কোনো মতামত থাকলে সেগুলো আপনারা জানাতে পারেন। আমাদের নবাবপুরেও শোরুম আছে, যে অ্যাক্সেসরিজগুলো আপনারা ভাবতে পারেন যে আমাদের অ্যাক্সেসরিজে কোনো প্রবলেম আছে কিনা, বা আদার যারা ম্যানুফ্যাকচারিং করে বা করতেছে ভাবতেছে তাদের কিন্তু অ্যাক্সেসরিজগুলো রেডি স্টক নাই, আর আমাদের প্রোডাক্টের সম্পূর্ণ প্রোডাক্টেরই অ্যাক্সেসরিজগুলো আমাদের স্টকে আছে। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে আমরা কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্স সার্ভিস দিতে পারবো, সাপোর্ট দিতে পারবো, আপনি ইজিলি সাপোর্টটা পেতে পারেন। তো আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।